যুদ্ধের মাঠে ধুলা সরে যাওয়ার আগে এবার উত্তাপ Cricket ময়দানে। পাক অধিকৃত কাশ্মীরে অপারেশন সিঁদুরের পর থেকেই দুই দেশের সম্পর্ক একরকম ঠান্ডা আগুনে জ্বলছে। সীমান্তে গোলাগুলি বন্ধ হলেও আক্রমণ শুরু হয়েছে শব্দের, কখনো মিডিয়ায়, কখনো মাঠে। রোববার এশিয়া কাপের ফাইনালের মুখোমুখি হয় ভারত ও পাকিস্তান, যেখানে শেষমেশ জয়ের মুখ দেখে ভারত। এরপর ম্যাচ শেষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্স পোস্টে ভারত দলকে শুভেচ্ছা জানিয়ে ও পাকিস্তানকে খোঁচা দিয়ে লেখেন, খেলার মাঠে অপারেশন সিঁদুর একই পরিণত হলো, অভিনন্দন আমাদের ক্রিকেটারদের। যদিও অনেকে বলছেন এরকম মন্তব্যে খেলার মধ্যে রাজনীতি টেনে আনা একেবারেই উচিত নয়। পাকিস্তান টসে হেরে ব্যাট করতে নেমে ৮৪ রানের ওপেনিং জুটি গড়েও শেষমেশ ১৪৬ রানে গুটিয়ে যায়। ভারতের স্পিন আক্রমণে যেন ধসে পড়ে পুরো ব্যাটিং লাইন আপ। জবাবে ভারতও হোঁচট খেয়েছিল শুরুতে, ২০ রানের মধ্যে পড়ে যায় ৩ উইকেট। কিন্তু তিলক বর্মা এক প্রান্ত আঁকড়ে ধরে ম্যাচ বের করে নিয়ে আসেন। ৬৯ রানে অপরাজিত থেকে ভারতকে এনে দেয় জয়। এশিয়া কাপ জয় নিয়ে ভারত উচ্ছ্বসিত, কিন্তু তাতে পাকিস্তানও চুপ নেই। সোশ্যাল মিডিয়ায় দুই দেশের সমর্থকদের মধ্যে চলছে খোঁচা টানা তর্ক। এখন প্রশ্ন একটাই, এটা কি শুধুই একটা ম্যাচ ছিল নাকি দুই দেশের রাজনৈতিক প্রতিপক্ষতা আর জনসাধারণের আবেগের একটা নতুন মঞ্চ?